কিভাবে?
মহারাজ লক্ষ্য করে দেখুন, এই যে এই বালিকা, তার কত সাহস, সে একটি হাতির সামনে দিয়ে হেঁটে গেল। শুধু তাই নয়, পায়ে নুপুর পরে হেঁটে গেল। মহারাজ, তাই তো বলি, এই নারী জাতির ছলনার আর শেষ নেই। জগৎ সংসার ধ্বংস করার জন্যই নারী জাতি যথেষ্ট।
বেশ তো, তবে সেই বালিকাকে ধরে এনে সোজা ফাঁসিতে ঝুলে দেওয়া হোক। প্রহরী, যাও, সেই বালিকাকে ধরে নিয়ে এসে সোজা ফাঁসিতে ঝুলিয়ে দাও।
আজ্ঞা মহারাজ।
আর মন্ত্রী মশাই, এই ঘটনার একটি বিধিমূলক ব্যাখ্যা শোনান, এমন ভাবে শোনান যাতে সেই বালিকাকে ধরে নিয়ে আসা মাত্রই সোজা ফাঁসি কার্যকর করা যায়।
মহারাজ, আমার ভাতিজা তো বেঁচে গেল না?
ওর ফাঁসির আদেশ আমি প্রত্যাহার করলাম।
হ্যাঁ মহারাজ, আমি এখনই সব খুলে বলছি।
বলুন।
মহারাজ লক্ষ্য করে দেখুন, এই যে এই বাড়িওয়ালা, তার বাড়ির আগিনায় দেওয়াল তুললো কিসের জন্য?
কিসের জন্য?
যাতে তার বউ নিশ্চিন্তে ঘুমাতে পারে সেজন্য। এই যে রাজমিস্ত্রি, মহারাজ, এই রাজমিস্ত্রি রাজ্য ঘুরে ঘুরে দেওয়াল নির্মাণ করে কিসের জন্য?
কিসের জন্য?
যাতে আমাদের রাজ্যের সকল নারীরা নিরাপদে থাকতে পারে সেজন্য। আমার নিজের ভাতিজা এই হাতিওয়ালা, সে রাজ্য ঘুরে ঘুরে হাতি চড়িয়ে টাকা উপার্জন করে কিসের জন্য?
কিসের জন্য?
বিয়ে করার জন্য।
এই
হ্যাঁ, বিয়ে করার জন্য। মহারাজ দেখেছেন, এদের সবার কর্মকাণ্ড কিন্তু আমাদের রাজ্যের নারীদের সুখী আর নিরাপদ করার জন্য।
তাই তো দেখছি।
কিন্তু ওই নারী অর্থাৎ ওই বালিকা কি করলো? সে নুপুর পরে, পায়ে নুপুর পরে, ড্যাং ড্যাং করে সারা রাজ্য ঘুরে বেড়ালো। মহারাজ শুধু তাই নয়, সে রীতিমতো একটি হত্যাযজ্ঞও চালালো। তাই মহারাজ, এই বালিকার ফাঁসি ছাড়া যদি কোনো লঘুদণ্ড হয় তা হবে রীতিমতো অন্যায়। আর মহারাজা ইন্দ্রনাথের সাথে এই অন্যায় সম্পর্কে বড়ই বেমানান।
তা অবশ্য বটে। মন্ত্রীমশাই, আপনি এক কাজ করুন, সে অপরাধী বালিকা আসা মাত্রই তার ফাঁসির আদেশ দ্রুত কার্যকর করুন।
মহারাজ, আপনি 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 শান্ত হন, আপনি উত্তেজিত হবেন না। মহারাজ, আমার এখন মনে হচ্ছে রাজ্যের এত সব অভিযোগ, এই প্রজাদের এত সব তাদের সমস্যা, এত সব ফর্দ, সবই এই মেয়েদের জন্য, এই নারী জাতির জন্য।
হুম
মহারাজ আপনি আসন গ্রহণ করুন।
হুম
মহারাজ, আমার মনে হচ্ছে রাজ্যের প্রত্যেকটা নারীকে ধরে এনে ফাঁসির কাছে ঝুলিয়ে দেওয়া উচিত।
হুম
এই সব অপয়া না রাখাই ভালো।
পলক পলক পলক, অপরাধী বালিকা।
মহারাজ, কি আর বলবো,
বলুন মন্ত্রীমশাই।
মেয়ে মানেই পাপ, মেয়ে মানেই অপরাধ।
হ্যাঁ,
পূর্ণ হে মানে পুণ্য, মেয়েদের আগমনে জগৎ সংসার হয়ে গেল ধন্য।
মন্ত্রীমশাই, আপনার গলার সুর হঠাৎ পরিবর্তন হয়ে গেল কেন বলুন তো?
মহারাজ, ওই যে অপর বালিকা।
অপরাধী বালিকা।
বাবা, বাবা, আমি এখানে ধরে নিয়ে আসা হয়েছে কেন?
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 ফাঁসি দেওয়ার জন্য।
কি এত বড় সাহস, আমাকে ফাঁসি দেবে? কে আমাকে ফাঁসি দিবে? কে? কে?
কার এত বড় সাহস? রাজকন্যাকে ফাঁসি দিতে চায়? এই রাজ্যে কার এত বড় সাহস আছে?
মহারাজ, আপনি তো বলছেন।
কি বাবা, তুমি আমাকে ফাঁসি দেবে? দাঁড়াও, দেখাচ্ছি মজা। মা, মা, কোথায় গেলে? দেখে যাও, বাবা আমাকে ফাঁসি দিতে চায়।
আহা রাজকন্যা, আপনি উত্তেজিত হবেন না, আপনি আসন গ্রহণ করুন। আরে এটা তো ফাঁসি ফাঁসি খেলা।
ফাঁসি ফাঁসি খেলা?
হ্যাঁ, আপনি খেলবেন?
এটা আবার কিভাবে খেলা?
আরে রাজা, এই রাজ্যে এই খেলায় একবার রাজা হতে পারলে যাকে তাকে যখন খুশি তখন ফাঁসি দিয়ে দেওয়া যায়।
তাই আমিও খেলবো। বাবা, বাবা, কোথায় গেলে? বাবা, আমিও ফাঁসি ফাঁসি খেলবো।
তুমিও ফাঁসি ফাঁসি খেলবে? কার সাথে খেলবে মা? তুমি কাকে ফাঁসি দিবে?
পেয়েছি, আমি মন্ত্রী মশাইকে ফাঁসি দিতে চাই।
রাজকন্যা, আমি খেলবো না।
আপনার খেলতে হবে।
মা, দেখছো না আজ দরবারে কেউ তোমার সাথে খেলতে চায় না। তুমি বরং মা বলো, তুমি তোমার কথা শেষ করো।
বাবা, আমি তোমাদের সাথেই খেলবো।
না মহারাজ, আমি ছোটদের সাথে খেলবো না। না,
মা, তুমি বরং এক কাজ করো, তুমি অন্দরমহলে গিয়ে তোমার সাথীদের সাথে খেলো, একটা একটা করে ধরবে, একটা একটা করে ফাঁসি দিবে। কেমন মা? যাও অন্দরমহলে যাও, চলে যাও। আর শোনো, তোমার মাকে কিছু বলো না যেন, ঠিক আছে? যাও মা, যাও। মন্ত্রী মশাই, আপনি কি যেন একটা বলছিলেন।
বলছিলাম কি মহারাজ, আমি ওই ছোটদের সাথে খেলবো না।
না না না, তার পূর্বে।
তার পূর্বে কই না তো কিছুই তো বলিনি।
মহারাজ, মন্ত্রীমশাই বলছিলেন যে মেয়ে মানে পাপ, মেয়ে মানে অভিশাপ, রাজ্যের সকল নারীদেরকে ধরে এনে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া উচিত। মনে করে দিলাম।
আর কি কি আবল তাবল বলছো মহারাজ? মেয়েরা পাপ হতে যাবে কেন? মেয়েরা তো মায়ের জাত, মেয়েরা মহান জাত।
মন্ত্রী মশাই, বেশ তো, তবে এই অপরাধী বালিকার অপরাধনামা আরো একবার ব্যাখ্যা করুন শুনি।
মহারাজ, মেয়েরা না হলে তো জগৎ সংসার সৃষ্টি বৃথা যেত। মেয়েরা হচ্ছে ফুলের মতো পবিত্র, মেয়েরা হচ্ছে ফুল, ফুল। আর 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 এই ফুলকে যে আঘাত করে সে মানুষ না, সে অসুর, ওই যে সে অসুর।
তা তো বটেই, তা তো বটেই।
মহারাজ, ভুল হলে মাফ করবেন, আমার মাঝে এর থেকে বেশি কিছু নেই।
না না মন্ত্রীমশাই, আপনি যথেষ্টই বলেছেন। মেয়েরা মায়ের মতো, মেয়েরা ফুলের মতো নিষ্পাপ। আর এই ফুলের মতো নিষ্পাপ শিশুকে যে আঘাত করে সে মানুষ নয়, সে অসুর। আর তুই তো এই নিষ্পাপ ফুলকে শুধু আঘাতই করিসনি, টেনে হিচড়ে তুই রাজ দরবারে নিয়ে এসেছিস। তোর ফাঁসি আমি নিজ হাতে দেবো।
মহারাজ, আমি তো আপনার আদেশ পালন করেছি মাত্র।
কি আদেশ পালন করেছিস? কি আদেশ পালন করেছিস তুই?
আমি সেই অপরাধী বালিকাকে ধরে এনেছি।
অপরাধী বালিকা, অপরাধী বালিকা! রাজার মেয়েদের কোনো অপরাধ হয় না। রাজার মেয়েরা নির্দোষ, রাজার মেয়েরা নিষ্পাপ। আর তুই কিনা সেই নিষ্পাপকে হত্যা করতে চেয়েছিস। আজ তোকে আমি হত্যা করেই ছাড়বো,
আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন।
আজ তোকে আমি ছাড়বো না। গুরুজি, শাস্ত্রে এই সম্পর্কে কি বলা আছে?
রাজায় বলদ, রাজার বিচার গলদ।
কি মানে? এই গুরুজি সব কি বলছেন? আমি বলো, আমার বিচার বলো।
মহারাজ, আপনাকে বলদ বলছে।
কে?
আমি না, গুরুজি।
এই মহারাজ বলো। আমি আজ এই
মহারাজ বলি কি, এই গুরুজিকে ফাঁসিতে ঝুলে দেন।
মন্ত্রী মশাই, আজ আমি এই গুরুকে এই ফাঁসিতে ঝুলিয়ে দিব।
কিন্তু মহারাজ,
কিন্তু মন্ত্রী মশাই, আমার যে শাস্ত্র, এই শাস্ত্র তবে লিখবে কি যদি আমি গুরুজিকে ফাঁসি দিয়ে দিই?
মহারাজ বলি কি, ওই ভাত ছিটালে কাকের অভাব হবে।
এই জন্যই সে আপনাকে বলদ বলছে। সে জানে আপনি বলদ এবং আপনি তার প্রতি দুর্বল। সে এমনি এমনি আপনাকে বলদ বলে না, সে আপনাকে বুঝে শুনেই বলদ বলছে।
বলদ, বলদ, বলদ! প্রহরী,
আজ্ঞা মহারাজ,
যাও এই গুরুজিকে এই ফাঁসিতে ঝুলিয়ে দাও।
যথাজ্ঞা। দে দে, কে আছোস? আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দে। আমি তো চাই ফাঁসিতে ঝুলে আমার মৃত্যু হোক। কে?
কে আমাকে ফাঁসি দিবে? শাস্ত্রে স্পষ্ট লেখা আছে, আজকে এখান থেকে যে ফাঁসিতে ঝুলে মৃত্যুবরণ করবে সে সরাসরি স্বর্গে যাবে।
কি বললেন গুরুজি?
সে সরাসরি স্বর্গে যাবে।
তার মানে
আজকের মৃত্যু মানেই স্বর্গ। আজকের মৃত্যু মানেই স্বর্গ।
এই পৃথিবী আর এই স্বর্গের মাঝে পার্থক্য শুধু ফাঁসিতে ঝুলে মৃত্যু, এই ফাঁসির মঞ্চ।
মহারাজ, মহারাজ, আমি মানুষ না মহারাজ, আমি অসুর মহারাজ। আমি একজন নিষ্পাপ বাচ্চাকে টেনে ইচড়ে নিয়ে এসেছি মহারাজ। মহারাজ, তাই বলে কি মহারাজ আমি ফাঁসিতে চলি মহারাজ? আমি গেলাম।
এই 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 প্রহরী, প্রহরী, একটা মিনিট। বলছিলাম কি, ওই গুরুজি যে ওই স্বর্গ নরকের কথা বললো, বিষয়টা কিন্তু খুবই সন্দিহান। হ্যাঁ, আমি আগে যাই, গিয়ে দেখে আসি, তারপর আপনাকে জানাই, কেমন?
তা তো বটেই। কাকু, আমারে নিয়ে যাও কাকু।
আমি ভাবতেছি স্বর্গের দেয়ালে বাড়ি দেওয়া দরকার, কি বলেন আপনারা? তুমি কোন দেয়ালে বাড়ি দিবা? স্বর্গে তো আমি কোনো বাড়ি বানাই নাই, আমি আগে বাড়ি বানাই নাই।
স্বর্গ, স্বর্গ,
মহারাজ, মহারাজ, আমি আমার ভাইয়ের বিচার চাই না মহারাজ। মহারাজ, আমি আমার ভাইয়ের সাথে দেখা করতে চাই মহারাজ।
স্বর্গ। এই আমি
আরে এই,
এই খামোশ! কে আমার আগে স্বর্গে যেতে চায়? কে আমার আগে স্বর্গে যেতে চায়? তুই যেতে চাস? এই তুই যেতে চাস? তুই
আমার কাজ আছে।
এই নাকি তুমি যেতে চাও?
আমি তো সেই শুরু থেকে নরকবাসী।
হ্যাঁ, এই রাজ্যে যদি কারো স্বর্গে যাওয়ার হয় এবং সর্বপ্রথম যাওয়ার হয় তা হব আমি। তারপর না হয় তোমরা কেউ চাইলে আমার পিছন পিছন আসতে পারো।
মহারাজ, মহারাজ, হ্যাঁ হ্যাঁ,
স্বর্গ, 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 স্বর্গ,
স্বর্গ, স্বর্গ, স্বর্গ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বর্গ, হ্যাঁ স্বর্গ, স্বর্গ।
স্বর্গ। আজ আমি স্বর্গে যাব। স্বর্গ, স্বর্গ, স্বর্গ।
দোস্ত, কাজ হয়েছে, কাজ হয়েছে।
ওরা বলে আমরা নাকি গুপ্ত।
মুক্ত হয় আর যাই হয়, দেশটাকে কিন্তু স্বৈরাচার মুক্ত করছি।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা হা পাই যে হাসি, হা হা পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় সত্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
ধন্যবাদ। আমাদের প্রথম পর্বটি শেষ হলো। আমরা কাওয়ালির জন্য অপেক্ষা করছিলাম সকলেই। আমাদের এরকম রাজ্যে এরকম রাজা তৈরি না হোক, এরকম প্রজাও না আসুক এবং মন্ত্রী না আসুক, কি বলেন সবাই? ওকে, তো আমরা হচ্ছে সরাসরি কাওয়ালিতে চলে যাব। আমাদের যারা আছেন শিল্পী সকলকে অনুরোধ।